আজকে শেয়ার করব সবার পছন্দের একটা রেসিপি, বাদাম কটকটি বা বাদাম চাকতি। এটা ছোটোবেলায় অনেক খেয়েছি, এখনও মাঝে মাঝে রাস্তার ধারে যখন এটা বিক্রি করতে দেখি তখন আমি কিনে খাই। আর তাছাড়া বাসায়ও মাঝে মাঝে এটা আমি তৈরি করি। আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই এটা কিভাবে বাসায় তৈরি করেছি। খুবই সহজ একটা রেসিপি, সবাই বানাতে পারবেন। আর এটা কিন্তু বাহির থেকে প্রচুর দাম দিয়ে কিনে খেতে হয়, বাড়িতে বানালে অবশ্য দামটা একটু কম পড়ে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই আমি এখানে কিছুটা কাঁচা বাদাম নিয়ে নিয়েছি আর বাদামগুলোকে এখন ভেজে নেব। আপনারা চাইলে বাজার থেকে যে ভাজা বাদামগুলো কিনতে পাওয়া যায় সেটা দিয়েও তৈরি করে নিতে পারেন। তো বাদাম ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, মাত্র পাঁচ মিনিটেই বাদামগুলো ভাজা হয়ে যায়। মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে ভেজে নিতে হবে চার থেকে পাঁচ মিনিটের জন্য। যখন দেখবেন বাদামের গায়ে এরকম ফাটা ফাটা হয়ে গেছে তখনই এটা নামিয়ে নিতে হবে। নামিয়ে সম্পূর্ণ এটাকে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার পরে এভাবে একটু চাপ দিলেই সবগুলো খোসা উপর থেকে বেরিয়ে আসবে। খোসাগুলো যখন সম্পূর্ণ এভাবে খুলে যাবে তখন একটু ঝাড়া দিলেই এই খোসাগুলো বের হয়ে যাবে। একেবারে সহজ পদ্ধতি। এই বাদাম কটকটিটা বানাতে খুব একটা বেশি টাইম লাগে না, মাত্র দশ থেকে পনেরো মিনিট হাতে থাকলে এটা আপনারা বানিয়ে নিতে পারবেন। এই তো বাদামগুলো আমি পরিষ্কার করে নিয়েছি আর দেখতেই পারছেন মাঝে মাঝে এক একটা হয়তো রয়ে গেছে, এটা থাকলে কোনো অসুবিধা নেই। তো চলুন পরের প্রসেসে চলে যাচ্ছি। এখন এখানে আমি দু কাপ নিয়ে নিচ্ছি চিনি। চিনিটার পরিমাণ আপনারা একটু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন এই চিনি আর পানিটাকে জাল করে মানে গলিয়ে নিতে হবে। চিনিটা যখন সম্পূর্ণ গলে যাবে শিরাটাও অনেকটা ঘন হয়ে যাবে। তো এটাকে দু থেকে তিন মিনিট জাল করে নিতে হবে। এ পর্যায়ে এসে সম্পূর্ণ চিনিটাই কিন্তু গলে গেছে আর বলকও চলে এসেছে। এখন এর মধ্যে আগে থেকে যে বাদামগুলো পরিষ্কার করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। বাদামটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে এটাকে একটু পরীক্ষা করে দেখে নেবেন, হাতের মাঝখানে যদি একটা তার হয় তাহলে বুঝবেন এটা হয়ে গেছে। এখনও তারটা অনেকটা চিকন রয়েছে, তার মানে বাদামটা খুব ভালোভাবে জমাট বাঁধবে না। তো আমি আরও এক মিনিট এটাকে জাল করে নেব। আরও এক মিনিট জাল করার পরে এটাকে এখন আমি চেক করে দেখে নেব।
একেবারে গরম অবস্থায় কিন্তু চেক করতে যাবেন না, তাহলে হাতে ফোসকা পড়ে যাবে। একটু ঠান্ডা করে তারপরে চেক করে নেবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে একটা মোটা তার হতে হবে। এই যে দেখুন, আমার এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এখন আমি চুলাটাকে অফ করে দিব। অফ করে দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য হালকা ঠান্ডা করে নিচ্ছি, মানে এই উপর থেকে যে বুদবুদগুলো হয়েছে এটা একটু ভেঙে নিচ্ছি। তো এটা ভেঙে গেছে। আর গরম থাকা অবস্থায় এখন স্টিলের এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি। আমি দুইটা প্লেটে দেব, তো একটা প্লেটে এভাবে ঢেলে নিচ্ছি অর্ধেকটা। সাথে সাথেই ছড়িয়ে দিতে হবে, না হলে জমাট বেঁধে গেলে তখন কিন্তু আর ছড়ানো যাবে না। আর বাদামটা যাতে চারপাশটাতে সমানভাবে বসতে পারে সেদিকেও আপনাদেরকে এখন খেয়াল রাখতে হবে। এটাকে এখন এভাবেই রেখে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। ফিরে আসছি এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে। তো আমি যেহেতু দুইটা প্লেটে দিয়ে দিয়েছিলাম, এখন একটু প্লেটটাতে চাপ দিলেই এভাবে উঠে আসবে। তো এটা কিন্তু সম্পূর্ণ আগলা হয়ে গেছে এখন। এখন ছুরির সাহায্যে এভাবে একটু আলতো হাতে চাপ দিলে এটা সম্পূর্ণ উঠে আসবে। এই যে দেখুন, মাশাআল্লাহ বাদাম কটকটিটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। এটা আসলে ছুরি দিয়ে সমানভাবে কাটা যায় না, এটা কিন্তু ভেঙে ভেঙেই খেতে হয়। তবুও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু যে কাটা যায় কিনা। একটু সাবধানেই কেটে নেব আমি এভাবে। বাইরে থেকে চড়া দামে না কিনে আপনারা কিন্তু বাসায় এভাবে খুব সহজে তৈরি করতে পারেন, আর খুবই মানে স্বাস্থ্যকর পরিবেশে। যদিও ভেঙে যাচ্ছে, তাও আমি একটু সমানভাবে কেটে নেওয়ার চেষ্টা করলাম। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে যখনই মানে নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন আমি বড় প্লেটটা থেকেও তুলে নিচ্ছি। আর বড় প্লেটটা থেকে আমি একটু ভেঙে ভেঙেই তুলে নিয়েছি, কারণ ওটা যেহেতু বড় ছিল তাই ওইভাবে কেটে তোলা যাচ্ছিল না। রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।